Hello family, welcome to our channel MAAN Family Lifestyle. তো আজকে চলে এসেছি আমাদের সোনার গুগুনের অন্নপ্রাশনের ছোট্ট একটা মিষ্টি মুহূর্ত নিয়ে। তো আজকে আমার সোনার জন্মদিনের মতন করেই সেলিব্রেশন করা হচ্ছে। ও ছ মাস পূর্তি হয়ে গেছে, তো ওর অন্নপ্রাশনের জন্য আমরা বান্ধবীরা মিলে ছোট্ট করে একটা আয়োজন করেছি। তো এখানে আমরা সবাই মিলে উপস্থিত হয়েছি, আকাশ, রিয়া, আমি, আমার হাজবেন্ড, সৃজিতা, সৃজিতা দা, সৃজিতার হাজবেন্ড, এরা সবাই মিলে এসেছি আজকে আমাদের ছোট্ট গুগুন সোনার অন্নপ্রাশনে। এখানে আমার ছোট্ট মেয়েটাকে নিয়ে আমি একটা ভিডিও করে নিয়েছি। তো আকাশ দিচ্ছে মামা ভাতে, আর আমাদের গুগুন সোনা কিন্তু খাতা বই ধরেছে, সোনা রূপা টাকা পয়সা কিচ্ছু না, খাতা পেনই ধরেছে। তো সোনার আজকে অন্নপ্রাশন দিলাম সুন্দর করে, যেহেতু ওর আত্মীয় স্বজন সব বাংলাদেশে থাকে আর ও পুরো একা আমাদের অদিতি, তো অদিতিও পক্ষে অসুবিধাই হয়ে যাচ্ছিলো একা একা। তো আমরা সবাই মিলে ছোট্ট করে সেলিব্রেশন করে নিয়েছি। তো সাথেও ছিল আমার বড় মেয়ে, অদিতির বড় মেয়ে, দুই দিদি মিলেও আবার ওকে অন্নপ্রাশন দিয়েছে। কিন্তু ভাই আমাদের ছোট্ট করে আমার ছোট্ট গুগুন সোনাকে খাইয়ে দিয়েছে। মেনুতে অনেক কিছু রান্না করেছে, সমস্ত রান্নার অ্যারেঞ্জমেন্ট সৃজিতা আর রিয়াই করেছে, আর আমি একটু কেটে দিয়েছি। কাটতে গিয়ে আঙুলও কেটে গেছে, যদিও সেটা বড় কথা না, কিন্তু আনন্দ অনেক করেছে। যেহেতু আমার বাচ্চাটাও ছোট, ওকেও একটু আমার গোছাতে হয়েছে, তো অতটা আমি হেল্প করতে পারিনি, বাট মনে খুব আনন্দ করেছি। এটা হচ্ছে সৃজিতাদির হাজবেন্ড, খুব ভালো একজন মানুষ, একদম কলকাতা থেকে জাস্ট একটা ফোন কলেই চলে এসেছে, শত ব্যস্ত থাকা সত্ত্বেও চলে এসেছে। আর আমার হাজবেন্ড কিন্তু দুপুরবেলা এসে খেয়ে দিয়ে চলে যেতে হয়েছে, বেশিক্ষণ বসতে পারিনি because ওর কাজের চাপ ছিল, কিন্তু রাত্রিবেলা এসে অ্যাটেন্ড করে গেছে। কিন্তু তখন আর এতটা যে ভিডিও শর্টই নেওয়া হয়নি। তো সকালবেলা থেকে রাত্রির অবধি আমরা সবাই মিলে ভীষণ এনজয়মেন্ট করেছি, সবাই আনন্দ করেছি। এবার গুগুনের দিদি গুগুনকে খাইয়ে দিয়েছে, আর আমার মেয়েও ওকে কিন্তু খাইয়ে দিয়েছে। যেহেতু ওরাও ওদের গাইড করবে, ভালোবাসবে, যত্ন করবে, তাই ওরাও ওদের ওর মুখে ভাতে দিয়ে দিয়েছে। তো গুগুন সোনাকে একদম মিষ্টি পুরীর মতন লাগছে, দেখো কত সুন্দর। আর শেষের দিকে আমরা সবাই মিলে, তো আজকের মতো ভিডিওটা এখানে, দেখা হবে আবার পরে।